বন্ধুরা, চোখ বন্ধ করে একবার ভাবুন, আমাদের পৃথিবীটা কত বিশাল এবং অদ্ভুত। আমরা যেখানে দিনের আলো সব কাজ করি, সেখানেই এমন কিছু জায়গা আছে যেখানে সূর্যের আলো কোনো দিন পৌঁছাতে পারে না। ভাবুন তো কেমন হতে পারে সেই জঙ্গল, যেখানে চিরকাল শুধু অন্ধকার আর অন্ধকার। বিশ্বাস না হলেও এটাই সত্যি। আমরা কথা বলছি পৃথিবীর ফুসফুস, সেই বিশাল অ্যামাজন রেইনফরেস্টের কিছু অংশের কথা। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় rainforest. এর গাছপালা এতটাই ঘন আর একে অপরের সাথে জড়িত। গাছের পাতা আর ডালপালা মিলে তৈরি হয় এক বিশাল ছাদ, যাকে বলে ক্যানোপি। এই ক্যানোপি যেন এক প্রাকৃতিক ছাদ, যা আকাশকে পুরোপুরি ঢেকে রাখে। এই ছাদের কারণে সূর্যের আলো মাটিতে পৌঁছানোর সুযোগ পায় না। দিনের বেলাও পরিবেশ গভীর রাতের মতো অন্ধকার হয়ে থাকে। বৈজ্ঞানিকদের মতে আমাজন জঙ্গলে মাটিতে দিনের বেলা মাত্র 2% আলো পৌঁছায়, বাকি 98% আলো পৌঁছায় না। আর কিছু কিছু এলাকায় তো আছে যেখানে আলো প্রবেশ করে প্রায় 0%। এই চিরন্তন অন্ধকার এখানকার পরিবেশ শীতল। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই চরম পরিবেশ জীবন থেমে থাকে না। সূর্যের আলো ছাড়া বেঁচে থাকার জন্য এখানকার গাছপালা অদ্ভুত উপায়ে নিজেদের বদলে ফেলেছে। সাধারণ ছোট্ট উদ্ভিদ যা সূর্যের উপর নির্ভর করে, তারা এখানে জন্মাতেই পারে না। এখানে জন্ম নেয় এমন কিছু বিশেষ প্রজাতির গাছ যারা আলোর অভাবে নিজেদের মতো করে শক্তি গ্রহণ করে। ভাবতে অবাক লাগে, আমাদের এত কাছেই এমন এক রহস্য জগৎ লুকিয়ে আছে, যা এখনো আমাদের কাছে সম্পূর্ণভাবে আলোচিত হয়নি। অ্যামাজনে এই অন্ধকার গভীর রহস্য লুকিয়ে আছে, সেখানকার জীবনযাত্রা কেমন, আর সেই সব গোপন তথ্য আমরা একটু জানলাম এই জঙ্গলের গভীরে। বন্ধুরা, আমাজন জঙ্গলে এই গভীর রহস্য আপনাদের কেমন লাগলো? যদি মনে হয় এইগুলো সত্যি অসাধারণ, তাহলে দেরি না করে ভিডিওতে লাইক দিন। আর আপনি যদি কখনো এমন কোনো অদ্ভুত বা অন্ধকার জঙ্গলের সম্পর্কে শুনে থাকেন, তাহলে কমেন্ট বক্সে সেটার নাম লিখে আমাদের জানান। আপনার একটি শেয়ার আর একটি কমেন্ট মানুষের কাছে পৌঁছে দেবে। আমাদের পরিবারের সদস্য হতে চাইলে subscribe করতে ভুলবেন না।
Like, comment, and subscribe.
দেখা হচ্ছে পরের ভিডিওতে।